না হলে জীবনে অনেকের অনেক কথা শুনতে হয়। আর যদি জীবনে কোনোদিন পারি কিছু করতে, তাহলে আমি একটা জমি নেব কোনোদিনও, এটা আমার খুব বড় ইচ্ছা। কাউকে কোনো কিছুর জন্য যেন কৈফিয়ত দিতে না হয়। জমি কিনবো যাতে আমাকে কারোর কাছে লাথিচাটা খেতে না হয়, এটা আমি চাই। হ্যালো বন্ধুরা, welcome back to my new blog. Good morning সবাইকে, অনেক ভালোবাসা জানিয়ে আজ ব্লগটা স্টার্ট করছি। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও আছি মোটামুটি। আমার একটু ঠান্ডা ঠান্ডা লেগেছে, তো ঘুম থেকে উঠেছি আজকে অনেক তাড়াতাড়ি, মানে আমার কাছে তাড়াতাড়ি সেটা। অ্যালার্ম বাজার আগে আমার 8টা 15-20 নাগাদ ঘুমিয়ে গেছে। তো ঘুম থেকে উঠে ফ্রেশ হলাম, হয়ে ঘরটা ঝাড় দিলাম, দিয়ে গেছি রান্নাঘরে। আজ বাসন মাজিনি, অনেক কটা বাসন আছে, ভাবলাম পরেই মাজবো, শুনু স্কুলে যাক তারপরে। কালকে আমাদের একটা নিমন্ত্রণ ছিল, ভাইয়ের ছিল, আমাদেরও ছিল, কিন্তু আমরা যাইনি, তো ভাই গেছিলো। তো ভাইয়ের কাছে না কালকে পার্সেল পাঠিয়ে দিয়েছিল, তো সেগুলোই খাওয়া দাওয়া হয়েছে। তা কালকে চানা মশলা ছিল অনেকটা, তো সেটা খাওয়া হয়নি। তো তোমার দাদাকে বলেছিলাম তাহলে সকালে শুনুর জন্য তো এমনি রুটি করবো টিফিনে, তো তোমার জন্য তাহলে দুটো করবো, খেয়েছো। বললো ঠিক আছে। তো ওই জন্য সকাল সকাল উঠে আলুর তরকারি বসিয়েছি, শুনু নিয়ে যাবে টিফিনে। আর অল্প একটু চানা মশলা আছে, ওই দিয়ে যদি খায় খাবে। আর তোমাদের দাদারও আলুর তরকারি পছন্দ, তো ও খাবে। একটু করে বেশি করেই বসিয়েছি যাতে সকালে আমাদের সবারই টিফিন হয়ে যায়। তো এখন করবো রুটি। এখন বাজে 9:45, সবে বাবার ছেলের ঘুম ভাঙলো। ডাকতে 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 ছেলেকে ডাকছিস তাই শুনে বাবার ঘুম ভেঙেছে। তো শুনু এখনও বিছানা থেকে নেমে আসেনি, ওর বাবা সবে কলে গেছে। তো আলু তরকারিটা হচ্ছে, এখন কি আমি রুটিটা করব, করে তারপরে এদিকে শুনুকে খাওয়াবো, রেডি করাবো, এই হচ্ছে ব্যাপার। কি ঘুম ভেঙেছে? বাবা সবে এই যে হেলতে দুলতে দুলতে বেরোচ্ছেন। Morning sir, good morning. ও ঘুমের কি রেশ, 10টা বাজতে যায় তবু মনে হচ্ছে ওর কাছে ভোর 4টে। উঠতে ইচ্ছা করে না ঘুম থেকে মোটে। তাড়াতাড়ি ব্রাশটা কর, যা কলে ব্রাশ আছে, ব্রাশ করে স্নানটা করে নে, আমি রুটিটা ততক্ষণে করে ফেলি। তো এই হচ্ছে ব্যাপার। কালকে তো ব্লগ করিনি, ভালো লাগছিল না, ওই জন্য কালকে আর ব্লগটা করিনি। আজকে ভাবলাম না আজকে ব্লগটা করি। তো ভিডিওটাকেও স্কিপ করো না, পুরোটা দেখতে থেকো সারাদিন কীভাবে কাটাই। রুটি করা প্রায় কমপ্লিট, এটা লাস্ট রুটি করছি। এই যে ওখানে কতগুলো রুটি করা হয়ে গেছে। আর এই যে আলুর তরকারি, শুনো স্নান হয়ে গেছে, এখন ওকে খাওয়াবো, তোমাদের দাদাকে করে খেতে দিয়ে দেবো। শুনু রেডি হয়ে গেছে, ও পড়ছে এখন মোজা, আর এদিকে আমি ওকে খাওয়াচ্ছি। আমাদের দাদার খাওয়া দাওয়া কমপ্লিট। আর শুনুকে কালকে তো আমি রাত্রে ভাত রান্না করিনি, কারণ ওই খাবার দাবার সব নিয়েছিল, বিরিয়ানি টিরিয়ানি ওগুলোই খাওয়াচ্ছে, তাই আমি ভুলেই গেছি ভাত বসাবো। তারপর নুকাইদের ঘর থেকে একটু ভাত নিলাম, ওর মা বেগুন ভাজার সয়াবিনের তরকারি দিল, ওই দিয়ে শুনুকে খাইয়ে দিচ্ছি। আর টিফিনে তো রুটি খাবে, ও বলছিল রুটি খেয়ে যাবে, বললাম না থাক, টিফিনেও রুটি খাবে, এখনও যদি রুটি খেয়ে যায় গলা শুকিয়ে যাবে শুধু। এনে মুখে নে। সেল সেল সেল, জুতো জুতো জুতো, 100 টাকার জুতো।
তোমার জন্য
দেখি আমার এই জুতোটা ভালো লাগছে, কালারটা।
বয়স্কদের পরার মতো জুতো।
নুকাই খোল দেখি, খোল। এই জুতো কালারটা ভালো লাগছে।
এক পিস দে।
এক পিসই তোমাকে দেয়া হবে।
কি রেট আবার কি?
আরে এই জায়গাটা গার্ডার গার্ডার।
গাড়ার এমনি।
চাই চাই না, আজকাল লাগবে না।
আর ছিঁড়ে যাবে না তো?
নাও পা দাও
না না, এই যে এই আংটা আছে না, কি করে ছেড়ে?
হ্যাঁ
পরো, এইটার উপরে রাখো, এটাই ঠিক আছে পুরো।
এই তাও ঢিল ঢিল করবে জানিস,
না, এরকমই হবে।
এটা ঢিলাই করবে, তোমার পায়ে পুরো ফিটিংস হবে না।
ঢিল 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 ঢিল।
তোমার পাটা তো রোগা, সেটা তো বলো।
মোটা করবো নাকি পাটাকে?
রোগা পারলে এখন মোটা মোটা করা যাবে না তো।
ভাল লাগছে জুতোটা পরলে।
হ্যাঁ সুন্দর লাগছে।
কেনা কমপ্লিট। তারপরে আমার একটু ইচ্ছা হয়েছে একটু দুধ চা খাবো। যবে থেকে ভেবেছি চা খাবো না, সেদিন থেকে আমার বেশি চায় ক্রেভিং হচ্ছে, মানে রোজ চা খেতে ইচ্ছা করছে। তো আজকে এক কাপ দেখো কতটা চা বানিয়েছি, অনেকটা চা, বড় কাপের হাফ কাপ পুরো। আর এখানে যে রুটি তরকারি, এখানে চাটা বানিয়ে নিয়ে বসলাম। একটা রুটি খাবো, তরকারি খাবো, একটা চা খাবো, খেয়ে দিয়ে তারপর রান্না বসাবো। আচ্ছা তো নিরামিষ, বেশি কিছু রান্না করবো না। দেখি একটু দোকানে যেতে হবে, ভাবছি পনির আনবো, যদি পনির পাই তাহলে পনির করবো, ইচ্ছা আছে। দেখা যাক কি করি। রুটি খেয়ে তারপরে গেছিলাম একটু বাজারে, বললাম পনির আনতে যাবো, পনির নিয়ে এসেছি আর মাটার পনির করবো। তো ইয়ে ছিল না, মটর ছিল না, ওই জায়গায় একটু বাজারে গেলাম, গিয়ে মটরও নিয়ে আসলাম। আর পাশের বাড়িতে হয়েছিল ওই পুঁই মিটুলি বলে ওইগুলো, তো অনেকদিন ধরে দেবে দেবে বলছিল, তো তোমার দাদা বলেছে পাকা হলে তারপরে দিও, পাকলে দিও। ও আবার পাকা পুঁই মিটুলি খেতে ভালোবাসে, তো কালকে দিয়ে গেছে অনেকগুলো। তো কিছুটা এই যে কেটে ভাজা বসিয়েছি, আর এখানে মটরশুঁটি সেদ্ধ করে রেখেছি, কথা আটকে যাচ্ছে ইদানিং, এটা আমার খুব হচ্ছে, তুতলে যাচ্ছি খালি। তো মাটার পনির করবো আর এই ভাজা করবো। সকালবেলা আলুর তরকারি কিছুটা রয়েছে, রাতে যেহেতু রুটি করবো তো শুধু মাটার পনির দিয়ে হয়ে যাবে, আর কিছু লাগবে না। ওই যে দুপুরের জন্য শুধু এইটুকু ভাজা করছে, আর ওই আলুর তরকারি আছে ওই দিয়ে হয়ে যাবে, পনির তরকারি দিয়ে। ওই জন্য আর বেশি কিছু করছি না, এখন হচ্ছে শুধু পনিরটা করলে হয়। এটা ভাজাটা হয়ে গেলে পনিরটা করব। 1:10 মতো বাজে, বাসন মাজিনি এখনও, বাসনটা মাজতে যাবো। পনিরটা বসিয়ে দিয়ে বাসনটা মাজবো। আজকে পুজো দেওয়ার ডিউটি নেই, তো একটু লেট হলে অসুবিধা নেই, খেয়ে দিয়ে যেতে পারবো। আর সেরকম খিদেও নেই, যেহেতু 2-3টে রুটি খেয়েছি আর অত এক কাপ চা খেয়েছি, খিদে নেই, পেট ভরা আজকে। যেহেতু খাই না সচরাচর, তো খেয়েছি যেহেতু সকালে, খিদে নেই আজকে। তো এই হচ্ছে ব্যাপার। এখন পনিরটা কেটে পনিরটা ভেজে নিই। স্নান কমপ্লিট, ভাতটা বাড়ছি, ভাবছিলাম খাবো না, ভাবলাম থাক খেয়েই যাই, নাহলে দেরি হয়ে যাবে। এই যে ভাজাটা বড্ড তেল হয়ে গেছে, হাতের অবস্থা দেখো। পনির বাটিতে করে নিয়ে নিয়েছি, আর এই যে আলু রয়েছে, একটু আলু দিয়ে খাবো। আলু তরকারিটা ভালো হয়েছে। 3টে বাজে এখন, খেয়ে নিই, খেয়ে দে শুনুকে নিতে যেতে হবে।
স্ল্যাবে বসে খাচ্ছি, নেটটা পাবো ওই জন্য। এখন ম্যাক্সিমাম আমি স্ল্যাবে বসেই খাই, তাহলে আমার নেটটা শেষ হয় না। নাহলে ঘরে একা একা খেলে ফোন দেখেই খাই, আমার নেটটা শেষ হয়। লোকও দেখি, খাওয়াও হয়, ফোন দেখাও হয়। খাওয়া দাওয়া কমপ্লিট, 3:30 বাজে, বেরোলাম সবে। বাবা কি রোদ, রুদ্ধশ্বাসে সাইকেল চালাতে হবে এখন। পেছনে রোদ পড়ছে বলে কিচ্ছু দেখা যাচ্ছে না, সেই লেভেলের রোদ। উফ বাবা, খেয়ে দিয়ে বিশাল কষ্ট হয়ে গেছে। এখানে দাঁড়িয়ে যাই, ভিডিওটা শেষ করে ফোনটা ব্যাগে ঢুকিয়ে নি, যাই নিয়ে আসি। নিয়ে নিয়েছি শুনুকে, আমিও ঢুকেছি আর বেলটা পড়েছে, এসে দেখি দাঁড়িয়ে রয়েছে বাইরে। এখন নজর রয়েছে ওই যে কটন ক্যান্ডির দিকে। পরশুদিন সকালবেলা একটা বড় কটন ক্যান্ডি খেয়েছে, এখন নজর রয়েছে ওই দিকে। আজকে আর বলছে না, জানে যে মা কিনে দেবে না, ওই জন্য বলছে। তাই যে নজরটা ওইদিকে রয়েছে তো, হ্যাঁ জানি তো আমি, কিন্তু হবে না, ওগুলো রোজ খাওয়া ভালো না। কিন্তু একটা বড় 20 টাকার ওগুলো খেয়েছে। ও হাঁপিয়ে গেছি, আজ বেশ গরম গরম ভাব রয়েছে। শুনুর আন্টি জাস্ট গেল, জাস্ট বেরোলো, আর শুনুর খিদে পেয়ে গেছে এখন। 5:45 মতো বাজে, এই সরি 6:45 মতো বাজে এখন। তো শুনু লুচি আলুর দম আর মাংস নিয়ে বসেছে। ওকে ওই নুকুদের বাড়িতে একটা স্কুল আছে, তো ওই আন্টি লুচি বানিয়েছিল, তো ওর জন্য দিয়েছিল। আমার তো নিরামিষ, আমি খাবো না। আলুর দম আর লুচি দিয়েছিল, আর ওর দিদি মাংস দিয়েছে, মানে ঠাম্মা, তো সেই দিয়ে বসে খাচ্ছে এখন। সন্ধ্যাবেলার টিফিন হয়ে গেছে। ইচ্ছা করে আমি দুপুরবেলা দেখাইনি, এটা যদি দেখাতাম তাহলে আর ভাত খেত না। ওই জন্য আমি ভেবেই রেখেছিলাম যে সন্ধ্যাবেলা দেবো, সন্ধ্যাবেলা টিফিনটা হয়ে যাবে। দেখি আমি এখন কি খাই, আমার একটু খিদে খিদে পাচ্ছে। শুনুকে খাইয়ে দাইয়ে তারপরে তো আমি একটুখানি সব কাজ বাজ সারলাম, বাসন ছিল কতগুলো মাজলাম, মেজে টেজে তারপর রাস্তায় হাঁটছিলাম। একটুখানি নুকুদের বাড়িতে বসেছি, দেখি শুনুর পড়া হয়ে গেছে। এই জাস্ট ঘরে আসলাম, আমার ভীষণ খিদে পেয়েছে। এখন একটু তাড়াতাড়ি খেয়ে নিই তো, আগে তো খেয়ে উঠতে উঠতে 4টে বেজে যেত, এখন 3টের 10-15 মধ্যে খাওয়া কমপ্লিট হয়ে যায়। প্রতিদিন ধরো 2:45, 2:30 বা 3টের মধ্যে খেয়ে মানে খেতে বসি আর কি। তো এখন সন্ধ্যা হলে ভীষণ খিদে পায়। ভাবছি একটু সিঙ্গারা নিয়ে আসি, অনেকদিন সিঙ্গারা খাই না।
আমি যাবো তোমার সঙ্গে।
যাবি, কিন্তু তোকে সিঙ্গারা দেবো না, এইমাত্র লুচি খাচ্ছিস, সিঙ্গারা খেলে পুরো গ্যাস হয়ে যাবে।
গ্যাস হয়ে যাবে।
হ্যাঁ সিঙ্গারা ওকে দেবো না, আমার জন্য সিঙ্গারা আনবো। আর আমার চা খেতে ইচ্ছা করছে, আমি ছাড়তে পারবো না, দিন দিন আরও গোল্লা হবো, রসগোল্লা হয়ে যাবো। আমার চা খেতে ইচ্ছা করছে বিশাল, ওই মুড়ি দিয়ে সিঙ্গারা খাবো আর চা খাবো গো, পারলাম না, তাড়াতাড়ি খা।
দেখো।
তো এখন দেখি শুনু খাওয়া হোক, ওকে নিয়ে তাহলে একটু যাই মিষ্টির দোকানে, একটু সিঙ্গারা নিয়ে আসি, খাই। আজকে ভিডিও পোস্ট করার নেই, কারণ কালকে ব্লগ করিনি, আজকে আর ছাদে যেতে হবে না, ঘরে বসে বসেই শর্টস পোস্ট করতে পারবো, সমস্যা নেই।
সিঙ্গারা নিয়ে এসেছি, শুনু আর আমি মিলে গেছিলাম, গিয়ে সিঙ্গারা নিয়ে আসলাম। শুনুর জন্য আনিনি, ও যেহেতু লুচি খেয়েছে বলেছে ওর জন্য আনবো না। আর এই চাল ভাজাটা এনেছে কালকে তোমাদের দাদা, এটাতে একটু নুন দেওয়া থাকে ভাল লাগে। আর ও ওই আগের দিন ওই দোকানটার উল্টো দিক থেকে নিয়ে এসছে, ওই দোকানটা না মানে শুধু ভেজে দেয় শুকনো খোলায়, নুন টুন দেওয়া থাকে না, ভাল লাগে না। আর সাথে এনেছে এই বিস্কুটটা, এই বিস্কুটগুলো আমার ভালো লাগে না, চা দিয়ে খেলে চায়ের স্বাদ বোঝা যায় না, মুখের মিষ্টি কেটে যায়। তবুও নিলাম, যদি ইচ্ছা করে একটু মিষ্টি মিষ্টি খেতে। তো আর নিয়েছি এ দেখো কত কিছু, কালকে এটার প্যাকেটটা ছিঁড়েছি, সে কবে এনেছে। এগুলো হচ্ছে ছোলা, আর তার সাথে এই অল্প কটা নিমকি রয়েছে, যদি ইচ্ছা হয় খাবো, নাহলে খাবো না। আর এই যে চা। এত কিছু নিয়ে বসেছি, ভাবছি কোনটা ছেড়ে কোনটা খাবো। সিঙ্গারাটা আগে খেয়ে নিই, তারপর দেখবো কোনটা খাই। ভেবেছি চাটা খাওয়া ছেড়ে দেবো, আর ইদানিং বেশি চা খেতে ইচ্ছা করছে। আমার আগে এত চায়ের নেশা ছিল না, কিন্তু এখন যেন একটু বেশি চায়ের নেশা, মানে প্রত্যেকদিন খেতে ইচ্ছা করছে। থাক, মনকে কষ্ট দিয়ে তো লাভ নেই, খেয়ে নিই, তারপর দেখা যাবে যা হবে হবে। কদিন তো স্কিপিং করা হচ্ছে না, কালকেও করিনি, আজও করিনি, এই সপ্তাহটা করা হবে না, সামনের সপ্তাহ দিয়ে আবার করবো, আবার করবো যখন আবার পায়ে ব্যথা হবে। এখন পড়াবো, পড়িয়ে তারপরে 9টা 9:30 নাগাদ যাবো রুটি করতে। শুধু রুটি করবো, আর কিছু করবো না, একটু লেট করেই যাবো। মাথায় যে তেল দেবো, দেখো কেমন ডুবড়ো ডুবড়ো লাগছে, কালকে মাথা ঘষবো যে না, যে রাতে তেল দেবো। মাথায় তেল দিচ্ছি, বললাম তেল দেবো, তো লুকাই একটা তেল বানিয়েছে, দাঁড়াও দেখাই। এই যে পেঁয়াজ দেওয়া আছে এর ভেতরে, এর ভেতরে আরও অনেক কিছু দিয়েছে, মেথি, জবা পাতা, কারি পাতা, আমলকি, পেঁয়াজের রস, জবা ফুল, আরও অনেক কিছু দিয়েছে। এখানটা রাখি, পড়ে যাবে। তো এই দিয়ে একটা তেল বানিয়েছে পেঁয়াজের রস টস সব দিয়ে। তো আমি বলেছি কালকে আমাকে একটা বানিয়ে দিবি। তো এখন মাথায় তেল দেবো, বললাম তাহলে তুই যখন বানিয়েছিস, আজকেই বানিয়েছে, না তাহলে ওই তেলটাই দে, আপাতত আমি একটু দিই, কালকে আমাকে একটা বানিয়ে দিস। ওগুলো সব তেলের ভেতর দিয়ে নর্মাল যেটা একদম উত্তম বা প্যারাশুট যে প্লেন নারকেল তেল, ওর ভেতরে এগুলো দিয়ে ভালো করে ফোটাতে হয়, ফুটিয়ে ছেঁকে কাচের শিশিতে রাখতে হয়, তাহলে ভালো থাকে। প্লাস্টিকের শিশিতে রাখলে ভালো থাকবে না, কাচের শিশিতে রাখতে হবে। তো এটা মাখলে চুলের তোমার পড়া বন্ধ হবে, প্লাস গ্রোথ হবে নাকি। তো আমিও দেখেছি, কিন্তু কী বলতো আমিও জানি কুড়েমি করে করা হয় না। তো ওকে বলেছি তুই একটু করে দিস, আমি সব দিয়ে দেবো এনে, তুই একটু বানিয়ে দিবি আমাকে একটু। কালকে আমিও একটা বানাবো তেলটা। স্মেলটা খুব একটা বাজেও না, খুব একটা ভালোও না, যেহেতু মেথি পেঁয়াজ সব একসাথে মিক্সড হয়ে গেছে, মানে অনেকটা তরকার মশলার মতো গন্ধ বেরোচ্ছে আমার হাত দিয়ে, মেথি আছে যেহেতু। তো দেখি তেলটা বানিয়ে মাখবো কি হয়। এখন 9:30 মতো বাজে, এখন যাবো হচ্ছে রুটি করতে।
ভালো লাগছে না জানো তো, একটা কথা মনে পড়ে গেল, তারপর দিয়ে মনটা হেভি খারাপ, ভালো লাগছে না কিছু। মানে যতই ভাবছি একটু হেসে টেসে থাকবো, কিন্তু ইচ্ছা করছে না। হ্যাঁ, এটাই জীবন। আগে ভাবতাম কি বড় হওয়া যে কি ভালো, কবে বড় হবো, এখন বুঝতে পারছি যে বড় হলে কি জ্বালা। যত বড় হবে তত টেনশন মাথায় এসে পড়বে, রাগ অভিমান সব বাড়বে সব। বিশেষ করে মেয়েদের এটা বেশি হয়। লেখাটা কর। মেয়েদের কী বলতো, সত্যি কথা বলতে আমি এই জিনিসটা বুঝলাম নিজের লাইফ দিয়ে। আমাকে তো বাবা মা তাড়াতাড়ি বিয়ে দিয়ে দিয়েছে, যাই হোক, কিন্তু প্রতিটা মেয়েকে স্ট্যাবলিশড হয়ে জীবনে তারপর বিয়েটা করা উচিত। না হলে জীবনে অনেকের অনেক কথা শুনতে হয়। হ্যাঁ, স্বামী যতই ভালো হোক, তবুও না একটা জায়গায় গিয়ে কেউ না কেউ তোমাকে কথা শোনাবেই। নিজে যদি স্ট্যাবলিশড হও, নিজে যদি আর্নিং করো, তাহলে কেউ দুটো কথা শোনানোর আগে না দুবার ভাববে, ঠিক আছে? আর যদি নিজে আর্নিং না করো, পরনির্ভর হও, তাহলে তোমাকে কথা শুনতেই হবে। আর বিশেষ করে মেয়েদের এই জিনিসটা বিশাল, মানে মেয়েরা কেন, ছেলেরাও যদি আর্নিং না করে তাদেরও কথা শুনতে হয়, কিন্তু একটা মেয়ে যেহেতু নিজের বাড়ি ছেড়ে অন্যের বাড়িতে আসে, তাকে একটু বেশিই শুনতে হয় কথাটা। আর সবথেকে বড় কথা হচ্ছে মেয়েদের নিজের বাড়ি বলে হয় কিছু হয় না, সত্যি কথা বলতে যেটা, ঠিক আছে? এক যদি সে নিজে আর্নিং করে কিছু করতে পারে তাহলেই সে নিজের বাড়ি বলতে পারে, নাহলে বলো শ্বশুর বাড়ি বলো বাপের বাড়ি বলো, তার নিজের বলে কিছু হয় না। তাই একটা মেয়েকে নিজের বাড়ি মানে তৈরি করা সবথেকে বেশি তার আমার মতে বলে জানো তো, মানে এখন বুঝছি সেই জিনিসগুলো, যে সোনা গয়না বা এই যে নিমন্ত্রণ করে লোকদের এত খাওয়ানো, তাতেও তো একটা খরচা হয় বাবা মার। সেই টাকাটা দিয়ে না একটা মেয়েকে জমি কিনে দেওয়া অন্তত খুব জরুরি, যাতে একটা টাইমের পরে গিয়ে কারোর উপর নির্ভর না হতে হয়, না শ্বশুরবাড়ি থেকে ঠেলা খেতে হয়, না বাপের বাড়ি দিয়ে ঠেলা খেতে হয়। যে বাপের বাড়ি গেলে ভাই বলবে এটা আমার, শ্বশুরবাড়িতে শ্বশুর বলবে আমার, স্বামী বলবে আমার বাড়ি। তো তার থেকে নিজে কিছু অ্যাসেট বানাও, যাতে কেউ বলতে না পারে, তুমিও বলতে পারো যে আমারও বলে কিছু জিনিস আছে। কখনো কারো দুটো বেশি বাজে কথা যেন শুনতে না হয়। জানি না ভগবান আমাকে এই সৌভাগ্য দেবে কি না, কোনোদিন নিজের বলে কিছু করতে পারবো কি না। যদি অবাকা কপাল হয় তাহলে তো পরনির্ভর হয়ে সারাটা জীবন কাটাতে হবে। আর যদি জীবনে কোনোদিন পারি কিছু করতে, তাহলে আমি একটা জমি নেব কোনোদিনও। এটা আমার খুব বড় ইচ্ছা, যাতে আমি কোনোদিনও বলতে পারি যে আমার, কাউকে কোনো কিছুর জন্য যেন কৈফিয়ত দিতে না হয়। এটা আমার জীবনের সবথেকে বড় ইচ্ছা।
আগে সোনার জিনিসের খুব শখ ছিল যে সোনার জিনিস বানাবো বা কিছু, এখনও আছে, কিন্তু এখন ইদানিং মানে এটা আমার সবথেকে জীবনে বড় এইম। আমি যদি জীবনে কোনোদিন কোনোভাবে আর্নিং করতে পারি, তাহলে আমি যেটুকু আমার সহায় সম্বল থাকবে সেটুকু দিয়ে আমি একটা জমি কিনবো, যাতে আমাকে কারোর কাছে লাথি ঝাঁটা খেতে না হয়, এটা আমি চাই। যাই হোক, বেশি কথা বলবো না, কেঁদেই দেবো আমি। তখন যাবো রুটি করতে, তোমার দাদা ফোন করলে বলে চলে আসবে, রুটিটা বানিয়ে নিই, ভালো লাগছে না। খাওয়া দাওয়া কমপ্লিট হলো। কটা বাজে এখন? 11:45 বাজে, তার মানে এখানে ও 11:35। ও এটা 15 মিনিট ফাস্ট আছে। শুনলাম যে ভাই না ও এই ঘরে শোবে, ও নাকি স্কুলে যেতে লেট হয়ে যায় ওই ঘরে শুলে, তাই এই ঘরে শোবে। শুয়ে কালকে একটু তাড়াতাড়ি গিয়ে নাকি ফার্স্ট বেঞ্চে বসবে, অনেকদিন ফার্স্ট বেঞ্চে বসতে পারে না, সেই জন্য আজকে এই ঘরে শোবে। কালকে সকাল সকাল উঠে নাকি ফার্স্ট বেঞ্চে বসবে, দেখি কত ফার্স্ট বেঞ্চে কালকে বসতে পারে। ঘুম থেকে উঠে 10টার সময় তারা ফার্স্ট বেঞ্চে বসবে কী করে?
শোনো, তুমি একটা কথা শোনো, মেয়েদের সাইডে মেয়েরা কিন্তু ফার্স্ট বেঞ্চে বসে বলে, ছেলেদের সাইডে একটা ফার্স্ট বেঞ্চ আছে, কেউ বসে না।
হ্যাঁ,
আমরা পেলে ফাঁকা পেলে বসে পড়ি আমরা।
ফার্স্ট বেঞ্চেই বসতে হয়, যারা ভালো ছিল তারা ফার্স্ট বেঞ্চেই বসে,
আমি বসে পড়ি।
ফার্স্ট বেঞ্চেই বসবি। তো শুয়ে পড়ি, ভালো লাগছে না, ঘুমও পাচ্ছে, ঝিমাচ্ছি। আজ ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে নতুন একটা ব্লগের সাথে। প্রথমে সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আমার সাথে থেকো। Good night.